সো সবাই চালু করে জয়েন হয়ে নাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু আমাকে জানাও, ঠিক আছে? সব কিছু ঠিকঠাক আছে কিনা জাস্ট আমাকে একটু জানিও। সো HSC 2025 তোমরা অনেকে ফেল করেছো, ঠিক আছে? এখন 26-এ 100% কীভাবে পাস করতে পারো এখন থেকে তোমাদেরকে আমি টেকনিক শিখিয়ে যাচ্ছি। সো আজকে গতকালকে আমরা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছিলাম। সো বলেছিলাম তুমি হচ্ছে 3 নংটা আগে পড়বা। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব তুমি 4 নং কিভাবে করবা। 4 নং কি থাকে, এটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। 4 নং কি? Completing sentence. তো এই কমপ্লিটিং সেন্টেন্সটা হবে এখন থেকে পড়বা, এবং কমপ্লিটিং সেন্টেন্সটা কিভাবে থাকে অনেকে কমপ্লিটিং সেন্টেন্সটা কিভাবে থাকে অনেকে জানে না। 4 নং সো তো পারে না, অনেকে অনেক কিছু পারে না, সো এই কারণে তারা কি আনসারটা করতে পারে না। সো এই যে 4 নং অর্ধেকটা দেওয়া থাকে যেটাকে বলা হয় বাংলা ভাষায়, আর অর্ধেকটা তোমাকে লিখতে হয়। এভাবে এখান থেকে প্রায় 10 থেকে 15টা নিয়ম পড়ার পর অনেকগুলো নিয়ম পড়ার পর তুমি হচ্ছে আনসার করতে পারবা। সো আজকে তোমাদেরকে শুধু আমি একটা টেকনিক শিখিয়ে দিব। সো আমি বলবো যারা হচ্ছে ফেসবুক অথবা ইউটিউব থেকে যারা দেখছো, আমি দুইটাতেই লাইভ নিচ্ছি আজকে, সবাই চালু করে নিও। হঠাৎ করে চলে আসছি মূলত তোমাদেরকে না জানিয়ে, তো সবাই একটু চালু করে জয়েন হয়ে নিতে পারো, ঠিক? সো 6 নং হচ্ছে, আগে এটা 6 নংয়ে ছিল, সো এখন হচ্ছে 4 নংয়ে, তুমি চালু করে জয়েন হয়ে নিতে পারো। সো এখানে দেখো কমপ্লিটিং সেন্টেন্সের অনেক নিয়ম না পারার কারণে স্টুডেন্টরা এটা আনসার করতে পারে না, অনেকে অর্থ পারে না, অনেক কিছু পারে না তারা। সো আর্টিকেল নিয়ে অলরেডি আমাদের ক্লাস আসতেছে, কোনো সমস্যা নেই। যারা ফেসবুক থেকে দেখতেছো সবাই একটু আমাকে জানাও, তাহলে আমি আজকে তোমাদেরকে কীভাবে আনসার করবো এটা সুপার টেকনিকটা আমি শেয়ার করব, এবং একটা টাইপ করে আজকের ক্লাসের মাধ্যমে তুমি অন্তত পক্ষে মানে এক নাম্বার নিশ্চিত ধরে রাখো, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, আমরা একটু ফার্স্টেই যাব, আমরা একদম ফার্স্টেই ক্লাস করাবো, ঠিক আছে? সবাই আমাকে একটু সব কিছু ঠিকঠাক আছে কিনা জাস্ট এতটুকু জানাও, তাহলেই হবে। সো যাই হোক, এবার আমরা টেকনিক শুরু করে দিই, আমরা এবার টেকনিক শুরু করে দিই। তো একটা একটা নিয়ম তুমি যখন পড়বা তখন এগুলো পারবা, বুঝছো? স্টুডেন্টরা কেন পারে না, তারা হচ্ছে সবগুলো নিয়ম একসাথে করতে যায়, পরে তারা এটা আনসারই করতে পারে না।
কথা বুঝছো? সবাই এটা একসাথে করতে যা, পরে ওইটা আনসারই করতে পারে না। ঠিক আছে, যারা যারা জয়েন হয়েছো সবাই আমাকে একটু জানাও এবার। আচ্ছা, আমি এখন তোমাকে সর্বপ্রথম করতে দিব। দেখো, যদি আমি তোমাকে বলি যে একটা নিয়ম দিচ্ছি, জাস্ট বুঝো, ওয়াক ফাস্ট, ওয়াক ফাস্ট, এই যে লেস্টের একটা নিয়ম দিচ্ছি, লেস্ট। সো আমি যদি তোমাকে বলি যে দেখো ওয়াক ফাস্ট লেস্ট, এই কমপ্লিটিং সেন্টেন্সটা করবা, ওয়াক ফাস্ট লেস্ট। এখন এটার উত্তর কি হবে? জাস্ট একটা নিয়ম বুঝো, একটা নিয়ম যদি তুমি ভালো করে পারো অনেক কিছু তুমি পারবা, অনেক কিছু পারবা। ঠিক আছে, শুধু আমি একটা টাইপ দিচ্ছি আজকে তোমাকে, টাইপ 1। এইটার নিয়ম হচ্ছে LEST, least. Least শব্দের অর্থ হচ্ছে নতুবা। কথা বুঝছো? লেস্ট শব্দের অর্থ কি? নতুবা। সো দেখো এবার তাহলে তোমাকে আমি লেস্টের নিয়ম দিচ্ছি। আমি কি বলছি, এই কমপ্লিটিং সেন্টেন্স অনেকে আনসার করতে পারে না, কিন্তু আমি তোমাকে সুপার টেকনিক দিব। আর সব কিছু ঠিকঠাক আছে নাকি সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাও। সো এবং তারই পাশাপাশি যে সবাই হচ্ছে উত্তরটা করো, একটা নিয়ম পড়াই দেবো, এক নিয়মে তুমি হাজারটা পারবা। এক নিয়মে তুমি হাজারটা পারবা। আচ্ছা, এখন দেখো কেন পারবা এক নিয়মে। আমরা হচ্ছে আজকে প্রশ্ন প্যাটার্ন নিয়ে আসছি, আমরা 4 নং আলোচনা করব। 4 নং হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। ঠিক আছে, 4 নং কমপ্লিটিং সেন্টেন্স। সো তুমি আবার দেখো, ওয়াক, ওয়াক মানে হাঁটা, ফাস্ট মানে তাড়াতাড়ি, ওয়াক ফাস্ট লেস্ট তাড়াতাড়ি হাঁটো, নতুবা অথবা নইলে, নইলে কি হবে বলো তো? এখন দেখো নইলে, এখন এই লেস্ট যেখানে থাকবে এইটার পরে সব সময় একটা জিনিস বসাবা তুমি, সাবজেক্ট বসাবা একটা, subject plus should, should plus verb one plus object অর্থ অনুসারে শেষ। সবাই এটা আমাকে একটু লেখো, এইটা সবাই কমেন্টে লিখে জানাও, Subject plus should plus verb one plus object. তাহলে walk fast, walk fast lest, walk মানে হাঁটা, ফাস্ট মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি হাঁটো, লেস্ট নইলে বা নতুবা কি হবে, you should বসাও। ঠিক আছে, you should নইলে you should miss the class, miss the class. কথা কি বুঝতে পারছো? তাহলে সবাই আমাকে বলো এটা কি বুঝছো? এখন অনেকে ভাববে স্যার আমি এইটা you should miss the class অথবা আমি এটা দিব না। এখন দেখো একটা উত্তর আমি হাজারটা তোমাকে শিখিয়ে দিব। You should বসাবো, যদি সাবজেক্ট না থাকে you you লিখবা, ঠিক আছে? সাবজেক্ট না থাকলে কি লিখবা? ইউ লিখবা। তারপর তুমি শুড বসাই দিবা, গঠনে যেহেতু শুড আছে, you should walk fast, তাড়াতাড়ি হাঁটো, লেস্ট নাইলে you should, তুমি কি করবা দেখো তো। এখন অনেকে বলবে যে স্যার you should, আমি you should miss the train দিবে, বাস দিবে, you should miss the bus, train, যে কোনো একটা দিলেই হবে, কোনো সমস্যা নেই। তাহলে সবাই কি বুঝছো? হ্যাঁ, এখন কথা হচ্ছে স্যার যদি অন্যটা থাকে, এবার দেখো, তার মানে একটা উদাহরণ কি তুমি বুঝছো কিনা, একটা উদাহরণ কি বুঝছো কিনা। এখন এইখানে বিষয়টা হচ্ছে স্যার এটা সাবজেক্ট, এটা শুড বসাইলাম গঠনের, এটা ভার্ব, এই যে ভার্ব হচ্ছে মিস, এই যে এখানে বলছে না ভার্ব অন, আর ভার্ব অন হচ্ছে মিস, আর অবজেক্টটা কি দা বাস অথবা দা ক্লাস বলছো, দা ট্রেন বলছো, দা বাস বলছো, এটা হচ্ছে অবজেক্ট। স্যার আমি তো ভার্ব পারি না। দেখো অনেকেই মিস দা, দা বানান পারে না, অনেকেই ক্লাস বানান পারে না, অনেকে যে বাস বানানটা লিখবে এটাও পারে না, কি বলবো আর। তাহলে ভার্বের ফর্ম কোথায় থেকে শিখবে? ভার্বের ফর্ম আমি বারবার বলছি স্টুডেন্টদেরকে যে ভার্ব না পারলে ওকে পৃথিবীর কোনো টিচারে মনে হয় কে ইংরেজি শেখাইতে পারবে না, আর সে মনে হয় পাশ করতে পারবে না। আমি না শুধু, পৃথিবীর কোনো স্টুডেন্ট যদি ভার্বের ফর্ম না পারে তাহলে পৃথিবীর কোনো টিচারই তাকে মানে এই রিস্ক থেকে বাঁচাইতে পারবে না। আমি স্টুডেন্টদেরকে বারবার বলছি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার এই শিটটা পড়বে, এখানে ভার্বের ফর্ম অলরেডি আমি এটা পিডিএফ দিয়ে দিয়েছি স্টুডেন্টদেরকে। আমার এই ভার্বের ফর্ম 150 ফর্ম, আগে হচ্ছে ভার্বের ফর্ম পড়াই আমি, কথা বুঝতো? এই ভার্বের ফর্ম যে না পারবে সে হচ্ছে পারবে না। এই কারণে আমি স্টুডেন্টদেরকে আগে ভার্বের ফর্মে লেকচার শিট দিই, ঠিক আছে? এই শিট দিয়ে দিই, এখানে 150টা ভার্বের ফর্ম আছে। এই 150টা ভার্বের ফর্ম পড়লে আর কোনো ভার্বের ফর্ম তাকে পড়তে হবে না। কথা ক্লিয়ার? তাহলে বুঝতে পারছো? মানে পড়াশোনার একটা সিস্টেম আছে, আমি সিস্টেমেটিক পড়াই। আচ্ছা, এখন আমি আরও কয়েকটা উদাহরণ দিই। এই উদাহরণ দিয়ে তুমি কতগুলো পারবা তুমি জাস্ট দেখো, মজা দেখো। এখন আমি যদি বলি তোমাকে যে ওয়াক ফাস্ট, তাড়াতাড়ি হাঁটো, এটা তো উত্তর বলছো। এখন আমি যদি তোমাকে বলি যে রিড মোর, রিড মোর, অধিক পড়ো, লেস্ট নাইলে, তাহলে এটা কি হবে? লেস্ট, অধিক পড়ো, তাহলে এটার উত্তর কি হবে আমাকে একটু বলো তো? সবাই আমাকে উত্তর বলো, উত্তর বলো। রিড মোর, রিড মানে পড়া, মোর মানে অধিক বা বেশি, তাহলে রিড মোর, অধিক পড়ো, লেস্ট নাইলে কি হবে? এখন এই গঠনে করে যাও, এই যে গঠন কোনটা? Subject plus should plus verb one plus object, এই গঠনগুলো। তাহলে নয় মানে তুমি কি সাবজেক্ট যদি না থাকে, আমি বলছিলাম তুমি কি ইউ দিতা, you, you, just you দিয়ে দাও।
এটা করো দেখি, সময় হচ্ছে 30 সেকেন্ড, আমি বেশি দিব না, তুমি জাস্ট 30 সেকেন্ডে যদি পারো তাহলে আমাকে জানো। যারা ফেসবুক থেকে দেখতেছো, যদি তুমি পাশ করতে চাও 100% সুপার টেকনিক, বিশেষ করে ফেল করেছিলা, এখন থেকে ক্লাসগুলো, এখন থেকে পড়াশোনা শুরু করো, না হয় তুমি আবারও ফেল করবে, এটাই বাস্তব। কারণ পরীক্ষার আগে আগে পড়ে এখন আর তোমার কিছুই হবে না, হ্যাঁ, শেষ করতে পারবে না সিলেবাস। তাহলে রিড মোর অধিক পড়ো, নইলে তাহলে কি বসাবা? You should, নইলে আমি বসালাম you should, তাহলে এই পর্যন্ত নিলাম। You should fail, fail, F A L fail, you should fail, তুমি ব্যর্থ হবে কোথায়? You should fail কোথায়? You should fail in the exam, শেষ, নাইলে তুমি পরীক্ষাতে ব্যর্থ হবে বা ফেল করবে। সবারটা কি হয়েছে? নাহলে আচ্ছা, এখন স্যার কথা হচ্ছে আমি হচ্ছে অবজেক্ট দিব না, আমি এই পর্যন্ত রেখে দিব, আমারটা কি হবে? হ্যাঁ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কারণ ঘটনা হয়ে গেছে, অবজেক্ট না দিলেও চলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন 52 জন আছে, যদি ক্লাস বুঝতে পারো তাহলে সবাই একটা করে লাইক দিয়ে দাও, বন্ধুদেরকে একটু শেয়ার করে দাও। তুমি একা একা পাশ করলে হবে না, বন্ধুদেরকে নিয়ে পাশ করো, হ্যাঁ। আচ্ছা এখন দেখো আমি আরেকটা দিচ্ছি তোমাকে, জাস্ট তুমি একটু ফিল করো, মানে এই উদাহরণে তোমাকে আমি প্রায় 20টা সলভ করে দেব। সবাই একটু কমেন্টে লিখিও উত্তরটা, সবাই একটু কমেন্টে আগে লিখিও। আমি একটা নিয়ম পড়াই তোমাকে কি বলছি, 20টা যদি সলভ করাই এবং তুমি 100% কি 20টা সলভ করে আরও 20,000 পারবা। তুমি কয়টা পারবা? 20,000। আচ্ছা এবার দেখো আমি যদি এখন লিখি যে রান, রান, রান অর্থ কি? রান মানে দৌড়া, তো run, run fast, run fast, তাড়াতাড়ি দৌড়ো, লিস্ট। এখন এটার উত্তরটা বলো। এখন তোমাকে তো আগে উত্তর জান, মানে কি জানতে হবে, তোমাকে অবশ্যই আগে প্রশ্নটা বুঝতে হবে। স্যার আমি তো ভার্বের ফর্মই পারি না, এই জন্য আমি স্টুডেন্টদেরকে বারবার বলি যে তুমি ভার্বের ফর্ম শিখো, ভার্বের ফর্ম না শিখলে তুমি ব্যর্থ। কথা বলছো? তাহলে রান মানে দৌড়া, ফাস্ট মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি দৌড়ো, নইলে কি হবে? এখন এটার উত্তর বলো সবাই, নাইলে you should fail the exam, তাড়াতাড়ি দৌড়ো, এটার উত্তর কি হবে? সময় হচ্ছে 3 সেকেন্ড, 3 সেকেন্ড, তাহলে চালু করে বলতে হবে আমাকে, একটু চালু করে আমাকে বলো এটা।
বলতে পারবা? তাহলে এবার আমরা স্যার ইংলিশে ফেল, আমি বলবো অলরেডি আমাদের মানে প্রতিদিন 10 থেকে 15 জন প্রায় ভর্তি হচ্ছে। আমি এটার উত্তরটা একটু বলি, রান ফাস্ট, তাড়াতাড়ি দৌড়ো, নইলে you should, নইলে you should, নাহলে you should fail, নাইলে তুমি ব্যর্থ হবে, এতটুকু শেষ, কারণ মিলে গেছে তো, আমাদেরটা কি মিলে গেছে। এবার আমি তোমাকে বলি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্যারার কিছু না, এখন অনেক সময় আছে, যদি এখন থেকে তুমি পড়ো 100% আমাদের 100% 100% পাশের গ্যারেন্টি করছে যারা ইংলিশ এখনও ভর্তি হন, ইংলিশ আর আইসিটি 01996495087, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে চালু করি। অনেক শিক্ষার্থীরা ফেল করছে এই বছর, 5 লক্ষ স্টুডেন্ট, এর মধ্যে বলছে যে 1000 স্টুডেন্ট, 5 লক্ষ স্টুডেন্ট ফেল করছে এই বছর। এর মধ্যে বলছে যে মাত্র 1000 স্টুডেন্টের 26 সালের দায়িত্ব পাভেল স্যার নিতে যাচ্ছে, এবং অলরেডি হয়ে গেছে আমাদের প্রায় 180 জনের মতো। কথা বুঝতে পারছো? 180 জনের মতো স্টুডেন্ট আমাদের 100% পাশের গ্যারেন্টি করছে, ভর্তি হয়ে গেছে। তো যারা ভাবতেছো যে স্যার আমি মনে হয় কিছুই পারবো না, একদম বেসিক থেকে তোমাকে আমি দৌড়ে দৌড়ে পড়াবো, জাস্ট তোমার প্যারা নাই, 100% পাশের দায়িত্ব হচ্ছে আমার। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আচ্ছা এখন আমি আরেকটা দিচ্ছি আবার, স্যার তাহলে এখন আমি কি করব, আরেকটা দেই। আচ্ছা ড্রাইভ, DRIVE, drive fast নাকি ড্রাইভ ফাস্ট লিস্ট, তাহলে এটা কি হবে? ড্রাইভ মানে চালানো আর কি, তাড়াতাড়ি চালাও, ফাস্ট মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি চালাও, লেস্ট নাইলে কি হবে বলো? এইটার উত্তরটা সবাই আমাকে বলো এবার। হ্যাঁ অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, কারণ কি 1 তারিখ থেকে একদম লাইভে ক্লাস হবে, যারা কোর্সে ভর্তি আছো বা নতুন যারা ভর্তি হবা, এবং ভর্তি হওয়ার সাথে সাথে 25 সালের যে রেকর্ডেড ভিডিও এগুলো পেয়ে যাবা। কোর্স ফি বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আচ্ছা এখন এটা সবাই উত্তর করো তো দেখি, সবাই এটা উত্তরটা করো। ড্রাইভ ফাস্ট, তাড়াতাড়ি চালাও, লেস্ট নইলে, তাহলে নইলে কি হবে? You should miss the class, মানে তুমি বলতেছো একটা প্রাইভেট কার বাইক দিয়ে তুমি যাচ্ছ, হ্যাঁ। সো কোর্স ফি মাত্র 1020 টাকা, যারা হচ্ছে ইংলিশে, ইংলিশ ফার্স্ট আর সেকেন্ড পার্ট, একদম পরীক্ষার আগ পর্যন্ত, যতদিন পরীক্ষা চলবে ততদিন আর কোনো টাকা দিতে হবে না। এবং আইসিটি যারা মাত্র 500 টাকা, 510 টাকা, একদম কম, একদম কম, ঠিক আছে। 6 মাস পরেও যদি পরীক্ষা হয় তাহলেও কি 1020 টাকাই, 6 মাসে যদি 6 মাস পর তুমি পরীক্ষার আগ পর্যন্ত। আচ্ছা সো তাড়াতাড়ি হাঁটো নাই না হয় কি you should, তাহলে you should তুমি বসাবা, you should miss the class, মানে বলতেছো ড্রাইভারকে যে তাড়াতাড়ি চালাও, মানে তুমি হচ্ছে তাড়াতাড়ি চালাও, ড্রাইভ ফাস্ট, তাড়াতাড়ি চালাও, লেস্ট নইলে you should miss the class, নয় হয় তুমি কি ক্লাসটা একদম কি মিস করে ফেলবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই আমাকে এবার একটু বলো যে লেস্টের পরে কী হবে। জাস্ট এতটুকু এতটুকু, লেস্ট শব্দের তো নতুবা না হয় নাইলে। সো এইটার পরে সবসময় এই গঠনটা হবে, সবাই এটা একটু কমেন্টে লিখো। Subject plus should plus verb one plus object, এইটা সবাই আমাকে একটু লেখো। লেস্টের পরে subject plus should plus verb one plus object হবে। জাস্ট এইটা যদি লিখে নিতে পারো তুমি হাজার হাজার এমনিতে পারবা, হাজার হাজার উদাহরণ তুমি এমনিতেই পারবা। You should late, late তো ভার্ব না, দেখছো ভার্বের ফর্ম শিখতে হবে এই কারণে। একজন বলতে sir you should late in the class, হবে না, হবে না, হবে না, কারণ ভার্বের ফর্ম হবে না এটা, ঠিক আছে? তোমাকে এখনো অনেক নিয়ম শেখার বাকি, এগুলো তোমাকে ভালো করে শিখতেই হবে, না হয় তুমি পারবা না, ঠিক আছে? না হয় তুমি এগুলো পারবাই না, পারবাই না। তোমাকে এখনো অনেক নিয়ম শেখার বাকি। ভার্বের ফর্ম এই জন্য বলছি যে আগে ভার্বের ফর্ম শিখো। তাহলে সবাই মুখস্থ হয়েছে কি? মুখস্থ হয়েছে সবার কি মুখস্থ হয়েছে? লেস্টের পরে কি বসবে? সাবজেক্ট প্লাস, সবাই একটু কমেন্টে লিখো, subject plus should plus verb one plus object. Just আপাতত এটাই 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 মুখস্থ করো, আর কিছু মুখস্থ করার দরকার নেই। সো এখন তোমাকে দেখো আরেকটা উদাহরণ দিচ্ছি, এটা আমি 3 সেকেন্ড সময় দিব, সবাই একটু করে আমাকে জানাবা। কয় সেকেন্ড? মাত্র 3 সেকেন্ডে, ঠিক আছে? Try hard, TRY try hard, HARD hard, try hard, কঠোরভাবে কি করো, চেষ্টা করো, লেস্ট নইলে, এটা আমাকে বলো এবার। তুমি শুধু গঠন দেখে দেখে, তুমি গঠন, you should miss the train, হ্যাঁ হবে, এইটা আমাকে 30 সেকেন্ডে জানাও। ট্রাই হার্ড, চেষ্টা করো কঠোরভাবে, লেস্ট নইলে, you should, নইলে কি হবে, you should fail, নইলে তুমি ব্যর্থ হবে। কি কাটা কাটা হয়েছে আমাকে এবার জানো, কি হবে? You should লিখবা, নইলে যে you should, you তো গঠনের, এই যে গঠনের সাবজেক্ট মানে you, R should তুমি বসাইলা, you should, তাহলে ফেল, এই যে ফেল, ফেল, ঠিক আছে? You should fail, নইলে তুমি কি ব্যর্থ হয়ে গেছে। এটা ক্লিয়ার সবাই? আরও উদাহরণ দিচ্ছি, জাস্ট দেখো তুমি কি মজা। রিড অ্যাটেন্টিভলি, অথবা আমি আরেকটা দিচ্ছি, এটা আমি স্টুডেন্টদেরকে সবসময় বলি যে তাড়াতাড়ি হাঁটো, এটা আমরা শিখলাম, তাহলে walk slowly, walk slowly, slowly মানে আস্তে আস্তে, আস্তে আস্তে হাঁটো, লেস্ট নইলে এখন কি হবে?
এখন কি হবে এটা দেখো, আস্তে আস্তে হাঁটো, নইলে কি হবে? আস্তে আস্তে হাঁটো, নইলে তুমি পড়ে যাবে। আচ্ছা, প্রথম তো জোরে জোরে মানে তাড়াতাড়ি হাঁটো, নইলে তুমি ক্লাসটা মিস করে ফেলবে। এখন তোমাকে বলছে যে ওয়াক স্লোলি, এখন বিপরীত হয়ে যাবে, যে স্লোলি মানে আস্তে আস্তে, লেস্ট মানে ওয়াক মানে হাঁটা, তো আস্তে আস্তে হাঁটো, লেস্ট নইলে you should, এই যে দেখো you should, নইলে তো তুমি পড়ে যাবে। You should, এখন পড়ে যাওয়ার ইংলিশ কি স্যার? এটাও আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, ফেল, you should fail, অথবা ডাউন দিতে পারো, ফেল ডাউন মানে নিচে পড়ে যাবে, নইলে তুমি নিচে পড়ে যাবে। কি সবাই কি ক্লিয়ার? ক্লিয়ার ক্লিয়ার? কি সহজ না? এভাবে তুমি টাইপ ভিত্তিক পড়াশোনা করবা, একটা পড়বা হাজারটা যেতে পারো। কথা বুঝতে পারছো? একটা পড়াবো হাজারটা তুমি পারবা। আর বলছি পারবা মানে পারবাই, এখানে কি আর অন্য কিছু না, তুমি 100% পারবা। আচ্ছা, এখন আমি যদি আরেকটা দিই তুমি পারবা না? দেখো তো, যদি তোমাকে দিই যে ওয়ার্ক, ওয়ার্ক হার্ড লেস্ট, তখন কি হবে? আবার আমাকে বলো। ওয়ার্ক, ওয়ার্ক মানে কি? ওয়ার্ক মানে কি এটা বলো। সবাই দেখতেছো, অনেকে পারতেছে, সবাই মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ড এটা আমাকে বলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা নতুন আসছো সবাই একটা করে লাইক দিয়ে দাও। সো অলরেডি উপস্থিতি খুবই কম, আমরা ক্লাস শেষ করে দেবো যদি তোমাদের উপস্থিতি না পাই। আর যদি তোমাদের রেসপন্স পাই অবশ্যই তোমাদের লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করব। প্রতিদিন যদি অন্ততপক্ষে 100 জন লাইভ করো তাহলে অবশ্যই ক্লাস নেওয়ার চেষ্টা করবো। সো তুমি দেখো তাহলে ওয়ার্ক হার্ড মানে কি জানো? কঠোর পরিশ্রম, ঠিক আছে? ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, লেস্ট নইলে তাহলে কি হবে? You should, sir সবগুলো তো আপনি ইউ দিচ্ছেন, যদি সাবজেক্ট না থাকে তাহলে ইউ দিবা, আর যদি না মানে তাকে তখন ওইটা দিতে হবে। ওইটা আমি বোর্ড কোয়েশ্চেন যখন প্র্যাকটিস করবো অটোমেটিক পারবা। ওয়ার্ক হার্ড, ওয়ার্ক হার্ড, কঠোর পরিশ্রম করো, লেস্ট নইলে you should, you should fail. এটাও তো আমার এটাই মিলতেছে, আমি যাবো কেন এত কঠিনে, আমি কেন এত কঠিনে যাব? সবাই কি কথা ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা সবই শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি দিচ্ছি, দেখো তোমরা হচ্ছে এগুলো প্র্যাকটিস করবা, এবং মানে তুমি হচ্ছে যদি ভালো করে এই নিয়মটা পারো তাহলে যে কোনো ধরনের বই থেকে, টেস্ট পেপার থেকে, গাইড থেকে তুমি অটোমেটিক প্র্যাকটিস করতে পারবা। আমি যদি তোমাকে দেই যে রিড মানে, রিড মানে পড়ো, attentively, double T N atten T I V E, attentively lest, এটা কি হবে? এটার উত্তর বলবা।
আচ্ছা, সো আরেকটা আমি তোমাকে যদি দিই, দেখো যে I worked, আমি কাজ করেছিলাম লেস্ট নইলে এইটা। জাস্ট এই দুইটা যদি তুমি ভালো করে পারো তাহলে ভাববো যে মনে হয় তুমি ভালো করে পড়াশোনা পড়ছো, ঠিক আছে? আচ্ছা, আমি যদি দিই যে I did not go home lest, এইটার উত্তর কি বলবা? এই তিনটার উত্তর জাস্ট কমেন্টে তোমরা করে রাখো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে। সবাই একটা স্ক্রিনশট নিয়ে নাও অন্য একটা লেকচারে। সো আমি সর্বশেষ মুহূর্তে তোমাদেরকে বলবো, যারা 25-এ ফেল করেছো, তুমি যদি 26-এ মনে করো যে 100% পাস করতে চাও, আমি 100% গ্যারেন্টি কোর্স চালু করছি অলরেডি। যারা শুধু ফেল করেছে তাদের জন্য এটা, ভর্তি হতে পারো। আর 26-এর জন্য আমাদের নতুন ব্যাচ আছে, কোনো সমস্যা নেই। তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাকে ইংরেজির ABCD থেকে আমি পড়াবো, ইংরেজির ABCD থেকে তোমাকে আমি পড়াইয়া পাশ করব। আরেকটা বিশেষত্ব হচ্ছে কোর্স ফি মাত্র 1020 টাকার বিনিময়ে তুমি 100% পাশের গ্যারেন্টি কোর্স পাচ্ছ। যেগুলো দেবো এখন থেকে ধরে ধরে পড়াবো। যদি পাস না করো 100% তুমি টাকা ব্যাক নিও। এবং 26-এ যদি তোমার এটাই শেষ পরীক্ষা হয়ে থাকে, আমি বলবো জীবনের শেষ কোর্স ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার সাথে সাথে আমার রেকর্ডেড ভিডিওগুলো পাবা, এবং ভর্তি হওয়ার সাথে সাথে আমার রেকর্ডেড ভিডিওগুলো পাবা। 1 তারিখ থেকে, ডিসেম্বর 1 তারিখ থেকে লাইভ ক্লাস শুরু হবে, A to Z একদম। আমি তোমাকে কি কি পড়াবো আমি বারবার বলছি। মুখস্থ পার্ট যে আছে ওইটার জন্য আমি এখন থেকে তোমাদেরকে আমার যে লেকচার শিট আছে মুখস্থ পড়ার জন্য হার্ড কপি দিয়ে দেবো, তোমরা হচ্ছে কম্পিউটার দোকান থেকে বের করে নেবা। একদম অ্যাপ্লিকেশন স্টোরির নিয়ম, যত নিয়ম টিয়ম আছে এখন থেকে তোমাকে অলরেডি গ্রুপে দিয়ে দিছি, পড়াশোনা করবা। কথা কি বুঝতে পারছো? এবং ABCD থেকে ধরবো, জাস্ট আমি লেকচার দেবো, তোমার হাতে শিট থাকবে। মুখস্থ পড়া নিয়ে যারা বানিয়েও লিখতে পারে না তোমাদেরকে ফ্রি হ্যান্ড রাইটিং ওই ক্লাসও দিব। কথা বুঝতে পারছো? এবং তারই পাশাপাশি আরেকটা কথা বলি তোমাদেরকে বলছিলাম যে ভার্বের ফর্ম যে না পারবে সে ইংলিশে কিছুই পারবে না। সর্বপ্রথমেই হচ্ছে আমার এই ভার্বের ফর্ম পাবো, এই লেকচার শিট পাবো, ঠিক আছে? সর্বপ্রথমে হচ্ছে এই লেকচার শিট পাবো, এবং এই লেকচার শিট এখানে 150 ভার্বের ফর্ম আছে। যে ভার্বের ফর্ম না পারবে সে ইংলিশে ফেল করবে, ফেল করবে, ফেল করবে, কারণ ভার্ব ছাড়া তো কিছুই পারবে না। এটা জানে না যে স্যার ইংরেজি কোথায় থেকে শুরু করবো আমরা, আমরা এই জানি না, এই কারণে স্টুডেন্টরা ফেল করে। কারণ ভার্ব যদি না পারো তাহলে তুমি সেন্টেন্স বানাবে কীভাবে, তুমি কমপ্লিটিং সেন্টেন্স কীভাবে পারবা?
ভার্ব না পারলে, এই যে মাত্র বললাম subject plus should plus verb one, verb ওয়ানেই যদি না বুঝো তোমাকে কে পাশ করাবে? এই জন্য আমি হচ্ছে সিস্টেমেটিক তোমাকে যেগুলো দেবো জাস্ট এইগুলো পড়বা, এর বাহিরে আর কিছু পড়তে হবে না। এবং তোমাকে এখন আরও কি সিস্টেমে পড়বো দেখো, প্রশ্ন প্যাটার্ন ধরে ধরে একদম 25-26-এর যে পরীক্ষা হবে ওইটার কি সিস্টেমে হবে মডেল নিয়ে আসছি, ধরে ধরে 1 নং পড়বা নাকি 2 নং পড়বা, কোনটা পড়লে আগে পাশ করবো, আগে এই লেকচার দিব। কথা বুঝতে পারছো? দেখা হবে অন্য একটা ভিডিওতে। সর্বশেষ বলতে যে যারা ভর্তি হতে চাও জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো যে স্যার আমি হচ্ছে জরুরি রোগী, 25-এ মনে হয় ডোজ খেয়ে ফেলছি, এখন 26-এ ডোজ খেতে চাই না, জাস্ট আপনি কোনোভাবে একটা অ্যান্টিবায়োটিক দেন যাতে আমি পাশ করতে পারি। কথা বুঝতে পারছো? দেখা হবে অন্য একটা ভিডিওতে।